রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে যাবে, কিন্তু বইখানা অনন্ত যৌবনা, যদি তেমন বই হয়। বইপ্রেমী প্রিয় পাঠক, ভাষার মাস আমাদের মহান একুশের মাসে আমাদের রাজশাহীতে অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজশাহী বইমেলা। সূর্যকিরণ এবং বঙ্গবচনের আয়োজনে আগামী ২০ ফেব্রুয়ারি থেকে ২৪ ফেব্রুয়ারি পর্যন্ত রাজশাহী বড়কুঠি পদ্মা গার্ডেন সংলগ্ন আমাদের এই বইমেলাটি অনুষ্ঠিত হবে। আমি একজন লেখক, একজন শিক্ষক হিসাবে আহ্বান রাখছি যে আমরা এই রাজশাহীর বইমেলাটি, আমাদের শিক্ষানগরী খ্যাত, আমাদের সবুজ শান্ত নগরী খ্যাত শান্তির নগরী, এই রাজশাহীর বইমেলাটিকে যেন আমরা এইবার আরো বৃহৎ পরিসরে সকলের, রাজশাহীর সকল মানুষ, আমরা সকল শ্রেণী, বর্ণ, গোত্র, বয়স নির্বিশেষে সকল মানুষ যেন এই বইমেলাটিকে প্রাণবন্ত করে তুলি এবং সবার অংশগ্রহণে রাজশাহী বইমেলাও যেন আকর্ষণীয় হয়ে ওঠে। রাজশাহীর এক ঝাঁক নিবেদিত প্রাণ সাহিত্যকর্মী এবং সাহিত্য সংগঠকরা, বইপ্রেমীদের আয়োজনে এই মেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা চাইব আমাদের যে তরুণদের অক্লান্ত শ্রমে এই বইমেলাটি বেশ কয়েক বছর ধরে তারা এটিকে প্রতিষ্ঠিত করেছে, আমরা রাজশাহীর যারা সুধীজন আছি, সর্বস্তরের মানুষরা মিলে এই বইমেলাটিকে আমাদের সমগ্র রাজশাহী বিভাগ তথা উত্তরবঙ্গের একটি শ্রেষ্ঠ মেলাতে পরিণত করব, যেখানে পাঠক, লেখক সকলের একটা মিলন ঘটবে এবং আমাদের পুস্তকের প্রসার ঘটবে, আমাদের সাহিত্যের যে ধারাবাহিকতা সেটি যেন রক্ষা করবে আমাদের রাজশাহীর বইমেলা। এই প্রত্যাশা রাখছি। নিশ্চয়ই আমাদের দেখা হবে আগামী ২০ ফেব্রুয়ারি বড়কুঠি বইমেলায়, আমাদের পদ্মা গার্ডেনের বইমেলায়, বঙ্গবচন এবং সূর্যকিরণের বইমেলায়। আমাদের সবার হাতে থাকবে বই এবং প্রাণে প্রাণে থাকবে ভাষার স্পন্দন। ভালো থাকবো, শুভকামনা।